গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো এখন বাজে 8টা, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো তার আগে বাসি কাপড় সেরে ইষ্টভীতি করা হয়ে গেছে। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো বন্ধুরা দেখলে মেন গেটে জল দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে গরম জলে লেবু দিয়ে খেয়ে নেব, তারপরে রান্না চাপাবো, চা করব। চা খেয়ে চলে এসেছি। তো এই যে উচ্ছে ভাজা করব, তো উচ্ছেটা কেটে নিচ্ছি, আর আম ডাল করব, আমটাও কেটে নেব। তো বন্ধুরা চার বাসনগুলো ধুয়ে নিলাম, আর এখানে যে ডাল চাপিয়েছিলাম তো ঘুটে যে লবণ হলুদ আম দিয়ে দিলাম, এখন ফুটতে দেবো, তারপরে ফোড়ন দেবো।
তো উচ্ছে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো ওই কড়াইতেই তেল দিয়ে ফোড়নে দিলাম 5 ফোড়ন, শুকনো লঙ্কার আদা। তো লাউ শুক্তো করব। তো লাউটাকে একটু ইয়ে করে আগে ভাপিয়ে নিয়েছি, তারপরে এই যে বড়ি দিয়ে দিলাম। তো লাউ আর এই যে আলু দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমার গলার ভয়েসটা এখনও ঠিক হয়নি, এখনও কেমন বসা বসা। তো বন্ধুরা দেখো, রান্না করলাম এই যে লাউ শুক্তো আর উচ্ছে ভাজা আর আম ডাল। তো দেখো জল চলে এসছে, তো এই যে পাইপটা লাগিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, কি বৃষ্টি, বাইরে লোডশেডিং হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে কোনো কাজ শেয়ার করতে পারিনি। তো যেমন হাওয়া হচ্ছে তেমনও বৃষ্টি আর মেঘ ডাকছে।
দেখো বন্ধুরা, চান করে এসে পুজো দিয়ে দিয়েছি। আর বৃষ্টি হলো, বাইরে মেঘ ডাকছে, কারেন্ট ছিল না, এতক্ষণে কারেন্ট এলো। আর তেমন আজকে তেমন ভিডিওই করতে পারিনি, ভিডিও এডিটিং করেছি, তারপরে ভিডিও আপলোড দিয়েছি। তো বন্ধুরা চলো,
তো তোমাদের সামনে আর আসতে পারিনি সকাল থেকেই। তো রান্না করলাম, তারপরে জল এলো, জল নিলাম। তো তারপরে ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করব, ফ্রিজটা আর পরিষ্কার করা হলো না, খেয়ে নিয়েছি। আর কাছাকাছিও তেমন আজকে আর করিনি। তো রান্না করেছি উচ্ছে ভাজা আর লাউ শুক্তো আর ডাল। তো মেয়ে আর আমি, তোমাদের দাদাভাই নেই, তোমাদের দাদাভাই গ্রামের বাড়িতে গেছে, অনুষ্ঠান আছে ওখানে গেছে। আমাদের যেতে বলছিল, আমরা আর যাইনি, মেয়ের টিউশনি আছে। আর দেখো বৃষ্টি হচ্ছে, বাইরে মেঘ ডাকছে। হ্যাঁ, তো কারেন্ট ছিল না, তারপরে কি করে ফ্রিজ পরিষ্কার করব। তারপরে এই যে কারেন্ট এলো, ঘর মুছে চান করে এসে এই যে পুজো দিলাম, পুজো দেওয়া হলো। তো এখন সকালে খেয়েছি, খেয়েই কাজ করেছি। তো ভাবছি এখন একটু খাবো, এখন তো অনেক 3:45 বেজে গেছে। তো বন্ধুরা আবার পরে আসছি, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো চলে এসেছি প্রার্থনার টাইম এখন। এই তো ঠাকুরকে ভোগ দেওয়ার পরে প্রার্থনা করব।
রহি ভোগত খেদা জগত জিয় ভরমত ফিরে নিত চারু খানি জ্ঞানী যোগী পিল রহে সব মানুষ কি ঘানি ভগ জগত।
যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্থাবর জঙ্গমভক্तं যেন কৃষ্ণं চরাচরं তদ্বদং দর্শিतं যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্तं ত্রৈলোক্যं সচরা।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
বল হরি
বল হরি বল হরি বল হরি বল হরি বল।
নামটি বদনে লইয়ে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ঠাকুর অনুকূলচন্দ্রের নারীর নীতি গ্রন্থ থেকে পাঠ। দুঃখের প্রলাপে নিয়ত দোষ ও দুঃখের কথা মানুষকে সহানুভূতি শূন্য করিয়া তোলে, কারণ মানুষ তোমা হইতে দোষ বা দুঃখ চায় না, চায় জীবন, আনন্দ, যশ ও বৃদ্ধি। তাহা যদি না পায়, তোমার আপনার বলিয়া কেহ থাকিবে না, সরিয়া যাইবে, নিভিয়া যাইবে, দেখিও। বাণী সংখ্যা 32। জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
বন্দে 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 পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরমাধ্যা শ্রী শ্রী বড়মা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা কি জয়। সৎসঙ্গ কি জয়। সতনাম কি জয়। ঠাকুর পরিবার কি জয়। ক্ষেত্র দেওঘর ধাম কি জয়। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন বাজে 6:45। তো মেয়েকে খেতে দেবো, মেয়ে বলছে খিদে পেয়েছে, তো কি টিফিন খায় দেখি। তো চলো। হ্যালো বন্ধুরা, তো টিফিন খেলাম, তো অনেকক্ষণ বাদে এলাম, ভাগনা বউ এসেছিলো, আবার ব্লাউজ সেলাই করলাম, তো এখন চলে গেল। তো এখন রান্নাঘরে যাব, দেখি মা মেয়ের জন্য কি রান্না করি। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই যে হাঁড়িতে চাল দিয়ে দিয়ে দিলাম, আর আজকে ভেন্ডি সেদ্ধ দেবো, আর করবো হলো দই পটল। তো পটলটা কেটে নিয়ে ভেজে নেব। তো উনানে পটল ভাজাটা হচ্ছে, আর এইদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, পটল ভাজা কড়াইতেই তেল দিয়ে দিলাম। তো ফোড়নে দেবো জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে, তারপরে আলুটা দিয়ে দেবো। হ্যাঁ, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হ্যাঁ, লঙ্কা সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা জল ঢেলে দিয়েছি, পটল আলু ফুটে উঠেছে। তো এই যে এখন একটু দই দিয়ে দিলাম আর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল আমার দই পটল।
হ্যালো বন্ধুরা, তো সেই দিন বিবাহবার্ষিকীতে কি কি পেয়েছি সেটা তো আর তোমাদেরকে দেখানো হয়নি, তারপরে ব্লগ দিয়েছি কিন্তু দেখানো হয়নি। তো বন্ধুরা কি কি পেয়েছি তো দেখো, এই যে দিদি দিয়েছে এই শাড়িটা, এই শাড়িটা দিদি দিয়েছে।
আর এইটা ছোট ভাগ্নে, বড় ভাগ্নে দিয়েছে এটা। আর ফটো ফ্রেম, আর এটা দিয়েছে ছোট ভাগ্নে তোমাদের দাদা ভাইকে। আর ফুল টুল তো দিয়েছিল। তো বন্ধুরা, ব্লগটা আজকে এখানে শেষ করতে হবে। রান্না বান্না হয়ে গেল, খেয়ে দিয়ে নিলাম মেয়ে আর আমি, তোমাদের দাদা ভাই তো নেই। তো বাসন কাসন ধুয়ে সব রান্নাঘর পরিষ্কার করে দিয়েছি। তো এখন প্রায় 11:45 বেজে গেছে। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.